হলো পোল্যান্ড শহরে একটা বাংলাদেশি বাইরের দোকান। এখানে অনেক দেশি আইটেম পাওয়া যায়। ওনারা দোকানটা নতুন দিয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। কি অবস্থা, আপনারা কি কি উঠাইছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশি প্রোডাক্ট এবং ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের মানে সব ধরনেরই আছে, সব ধরনের প্রোডাক্টই আছে।
প্রোডাক্ট আছে, এগুলো দেখতেছি চাউল টিলটা, চাউলটা কিন্তু অনেক স্পেশাল চাউল। এই চাউলটা আমি দুবাইতে অনেক খেয়েছি, বাসমতি।
এটা বাসমতি চাউল, এটা হলো বাসমতি চাউল।
তারপরে যে সব ধরনের মশলার আইটেম না
আমাদের কাছে দেখেন কালো জিরার আপনার বিরিয়ানি চাউলটাও আছে, তারপরে সাবুদানা আছে, তারপরে খাঁটি ঘি আছে, কাজু বাদাম আছে, তারপরে সমোসা আছে আমাদের কাছে।
ভাই, দাম কি অতিরিক্ত নাকি দাম
না, এখন ধরেন আমরা ইনশাল্লাহ যেহেতু নতুন করছি কিছু ডিসকাউন্টও চলছে
আপনি যদি বলতেন, এই মশার ডালের কেজি আপনারা কত বিক্রি করতেছেন?
ভাই। এটা আমরা 1 কেজি নর্মালি আপনার 14 টাকা বিক্রি করতেছি, 1 কেজি 14 টাকা।
14 টাকা বিক্রি করতেছেন না? এটা হলো পোল্যান্ডের কথা বলতেছি আমরা।
যে এই যে এই বিস্কুটগুলো ভাই আপনার, এগুলোর প্রাইসও একবারে কম, এগুলো আমাদের Indian product.
এটা কোন দেশি ভাই? ইন্ডিয়ান না?
তারপরে যে পানিপুরি আছে,
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট। ও চিরাও আছে না?
চিরা আছে ভাই। আমাদের কাছে যে বাংলাদেশি পটেটো চিপসও আছে।
হ্যাঁ, পটেটো। যারা ভাই এটা প্যাকেট কত করি?
হ্যাঁ, বাংলাদেশি নর্মালি এটা বিক্রি হয় আমাদের কাছে 8 টাকা,
8 জুলুতে, এখানে টাকা 8 জুলুতে।
8 জলতি, 8 জলতি।
হ্যাঁ, তারপর যায় এগুলো। এখানে কি মুরগি, পরোটা,
তারপরে ভাই আমাদের এই যে স্পেশালি পরোটা আছে, যারা খুব ব্যস্ত থাকে তাদের জন্য, তারা নিয়ে ঝটপট এটা গরম করবে আর খাবে, ঠিক আছে।
ফ্যামিলি প্যাক। তারপর আপনাদের ইন্ডিয়ান চাউলেরও আছে 20 কেজি না?
জি, আমাদের ইন্ডিয়ান গ্রেড চাউল আছে, প্রিমিয়ার গোল্ড আছে, গ্রামা শাহি আছে, খেজুর আছে, তারপরে আচারের ভিতরে আপনার নাগা পিকেল আছে, হ্যাঁ, তারপরে সস আছে।
যাদের মিষ্টি পছন্দ না, খেজুর এসব আছে না? এগুলো কি রসগোল্লা মিষ্টি না?
হ্যাঁ, এগুলা আপনার ওই যে আপনার আজকে এগুলা আমরাও খাইছি, তা আলহামদুলিল্লাহ খুব ভালো টেস্ট।
হ্যাঁ, কেমন? এখানে কতটুকু ওজন এটা? 1 কেজি।
এটা 1 কেজি, এটা 1 কেজি দাম আসবে আপনার ভাই 30 টাকা।
1 কেজির দাম কত মিষ্টি? এটা কত পিস থাকে এখানে?
এটা নর্মালি আপনার মনে হয় আমরা আজকে সকালে একটা দিয়ে নাস্তা করছিলাম, 10 পিস মতো পাইছি, আমি শিওর না, আমি ভুলে গেছি, হয়তো 8 থেকে 10 পিস হবে।
কত পিস? 10 পিস। এত কম? বড় তাহলে, বড় পিস না? শনপাপড়ি আছে না?
সোনপাপড়ি আছে,
এগুলা কি বাংলাদেশি সব প্রোডাক্ট?
হ্যাঁ, এগুলা ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান না?
জি, এগুলা ইন্ডিয়ান। আপনার এই যে সবজির ভিতরে আমাদের এই সপ্তাহে সবজিগুলো শেষ হয়ে গেছে। আমরা চেষ্টা করি কাস্টমারদের মানে ফ্রেশ এনে দেওয়ার জন্য, কারণ আমরা প্রতি সপ্তাহে মার্কেটিং করি, আমাদের প্রতি সপ্তাহে মাল আসে।
সবজি শেষ হয়ে গেছে। হ্যাঁ, এগুলো ভেন্ডি আছে।
এখানে এই ভেন্ডি এগুলো আমাদের কালকে মাল আসছিল, সব শেষ হয়ে গেছে। আমাদের অনলাইনে ডেলিভারি দেই তো।
আর কি আছে সবজি?
সবজি আপাতত আপনার ভেন্ডি আছে, করলা আছে, তারপরে লাউ আছে, পেঁপে আছে। দেখেন আমাদের পেঁপে একদম ফ্রেশ, কোনো স্পট পাবেন না, একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, দাঁড় ওইদিকে একটু দেখি। ঠিক আছে ভাইয়া রাখেন। পেঁপের কেজি কত?
পেঁপে ভাই আমাদের 30 টাকা কেজি, ভেন্ডি 30 টাকা কেজি।
আর ভেন্ডির কেজি কত? এদিকে তো অনেক প্রোডাক্ট দেখতেছি।
তারপরে যে আমাদের পাইনাপেল আপনার এইটা এত সুস্বাদু, এটা অনলি 12 টাকা।
এটা কি
এটা সোনপাপড়ি, হ্যাঁ সোনপাপড়ি আপনার এটা খুব সফট নেটো।
সনপাপড়ি ইন্ডিয়ান না? নিডো, এটা কি 2 কেজি? 1800 গ্রাম। কত টাকা এগুলো?
জি নর্মালি ভাই এটা এখন আমাদের কাছে প্রাইস হচ্ছে আপনার 115 টাকা, 115 টাকা।
115 টাকা। হ্যাঁ, এগুলো সব মশলার আইটেম না?
জি
ও, উপরে দেখতেছি মিঠাই আছে না?
হ্যাঁ, আমাদের বাংলাদেশের পাটালি যার বলে পাটালি আছে।
জাগারি বাটারি। তা তাহলে তো আপনারা,
জি পাটালি দেখেন, এটা 1 কেজি, 1 কেজির দাম হয়েছে আপনার 18 টাকা।
তাহলে তো দেখতেছি যে পুরা একটা ঘরে যা যা প্রয়োজন সবই আছে আপনাদের কাছে, তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমাদের কাছে ইনশাল্লাহ সব আছে।
সরেন দেখি আর কি আছে।
এই যে প্রাণের আপনার মশলা আছে আমাদের বাংলাদেশি, TRS এর মশলা আছে, এগুলো ইন্ডিয়ান।
এগুলো মশলার পানের।
এর নিচে এগুলো সব আমাদের ডাউল আছে, মিক্স ডাউল, বুটের ডাউল।
হ্যাঁ, বুটের ডালের কেজি কত ভাইয়া?
বুটের ডাউল কেজি ভাই আমাদের কাছে আধা কেজি নিলে আপনার 9 টাকা আসে।
আধা কেজি 9 টাকা না?
জি, আর যদি 1 কেজি নেন, হ্যাঁ শুকনো মরিচও আছে।
হ্যাঁ, শুকনো মরিচও দেখতেছি আছে এখানে। এই শুকনো মরিচের প্যাকেট কত এটা?
শুকনো মরিচ এখানে 2-3টা আইটেম আছে আমাদের।
ও,
একটা আছে আপনার এই যে এটা আসবে মাত্র অনলি 8 জুলুতি।
আর জুলিতে কত গ্রাম এখানে?
এখানে আছে আমাদের 50 গ্রাম।
50 গ্রাম। আর জুলিতে
আর এইটা আছে ভাই আপনাদের, আমাদের এইটা আছে আপনার, এটা 12 টাকা।
এটা মেড ইন কোন দেশে?
এটা মেড ইন আপনার ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়ান।
ইন্ডিয়া না?
এটা 100 গ্রাম 12 টাকা।
আর চানা, হ্যাঁ সেমাই,
হ্যাঁ সেমাই যে ভাই লাকসা সেমাই আছে, রাঁধুনির সেমাই আছে, বাংলাদেশি, বাংলাদেশি প্রাণ কোম্পানির।
সেমাই তো বাংলাদেশি না? হ্যাঁ,
দেখেন
এই ফান কোম্পানির এই সেমাইয়ের প্যাকেট কত?
এটা 10 টাকা, 10 টাকা।
200 গ্রাম 10 টাকা না? তারপরে চানাচুর আছে না?
তারপরে যে রাঁধুনিরটাও আছে, রাঁধুনিরটাও সেম রেট ভাই, 10 টাকা।
রাঁধুনিটা কত?
তারপরে যে আপনার তেলের ভিতরে বাজাজ তেল আছে,
দেখি আপনাদের ভিতরে কি প্রোডাক্টটা স্যার।
আসেন ভিতরে দেখাই।
দোকানটা নতুন নিচে বাইরে এখন।
ভিতরে ভাই আজকে আমাদের এই যে চাউল আরো বুকিং এ আছে, চাউল আসতেছে।
এগুলো চাউল না?
জি আমরা ভাই একটু ভালো চাউল বিক্রি করার চেষ্টা করি, কারণ এই 5 টাকা 10 টাকার জন্য একবার নর্মাল চাউল বিক্রি করি না।
সব চাউল। এটা কয় কেজি চাউল? 20 কেজি না?
এটা প্রিমিয়ার গোল্ড, এটা যদি মনে করেন কেউ রান্না করে বাসমতির একটা ফ্লেভার পাবে।
এটা কত টাকা?
এটা আমাদের কাছে আপনার 220 টাকা।
220 টাকা না?
জি। তারপরে দেখেন আমাদের কাছে মাংস আছে।
এখানে কি, এখানে মাংস?
আমরা চেষ্টা করি যে কাস্টমারের যেন ফ্রেশ খাওয়ানো যায়।
এগুলো কি মাটন?
এগুলো হয়েছে আপনার বিফ, গরুর মাংস।
বিফ না? হুম হুম।
এটা গরুর মাংস। এই যে
গরুর মাংস কত করে বেচেন?
হ্যাঁ গরুর মাংস ভাই আমরা আসলে রেগুলার প্রাইস আমাদের আপনার রেগুলার প্রাইস হয়েছে আপনার 35 টাকা।
হাড্ডি সহ? হুম।
এখন আমরা এই 15 তারিখ পর্যন্ত একটা ডিসকাউন্ট রাখছি কাস্টমারদের জন্য, 30 টাকা, অনলি 30 জলতি।
30 টাকা। গরুর গোস্ত হাড্ডি সহ নাকি হাড্ডি ছাড়া?
মানে আমাদের যেই মাংসটা ভাই, এটা আমরা বাংলাদেশে যেরকম আমরা আমাদের দেশের যে কালচার, আমরা যেভাবে কুরবানি করি, মিক্স করি মাংসটা, আমরা ঠিক সেম এখানে একটা গরু কাটার পরে মাংস হাড্ডি যা আছে গরুটার ভিতরে সব মিক্স করে এভারেজ করে আমরা এটা আপনার কিলো কিলো প্যাকেট করি, 2 কিলো প্যাকেট করি।
হুম হুম মিক্স করে এভারেজ। তা তা গোস্তর মধ্যে কি কি গোস্ত, তাহলে মাটনও আছে আপনার কাছে?
জি, আমাদের কাছে মটন আছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে দেখেন, এটা এক ভাইয়ের অর্ডার আসছে, এটা ওনারে দেবো।
অলরেডি বাইরের জন্য রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের জন্য রাখছি, এটা নিয়ে যাবে এখন। উনি আসতেছে, ফোন করে অর্ডার করছিল। দেখেন আমাদের মটন একদম ফ্রেশ।
এটা কি নতুন কাটছেন?
আমার কাছে গ্লাভস আছে, আমি একটু গ্লাভস হাতে দিয়ে নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, লাগবো না। আর মাছের মধ্যে কি মাছও দেখতেছি।
এই দেখেন আমাদের এই যে আপনার মাংসটা কিন্তু ফ্রেশ, এখনো ফ্রিজিং করি নাই, একদম তাজা।
হ্যাঁ তাজা এখন। এটা আজকে জবা দিয়েছেন না?
জি জি, এটা আজকে জবাই করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাছের মধ্যে কি আছে?
মাছের ভিতরে ভাই আমাদের বাংলাদেশি মাছ আছে, আপনার এখানে কাতল মাছ আছে, বড় বড় কাতল,
কাতল মাছটা একটু দেখি ভাইয়া, এটা কি বাংলাদেশি প্রাণের?
বাংলাদেশি প্রাণ কোম্পানির। জি,
হ্যাঁ, এগুলো কাতল মাছ কত করে বিক্রি করেন?
কাতল ভাই এখন আসলে চিন্তা করতেছি সামনে আরো অফার দেবো।
একটু অফার বলেন, একটু অফার বলেন, যেহেতু নতুন দোকান দিয়েছেন মানুষের জন্য।
সেটা ঠিক আছে, আসলে অফার তো সব একসাথে দিয়ে দিলে হবে না।
কত করে রাখবেন কেজি? কত করে?
আমরা আপাতত আপনার 33 টাকা করে বিক্রি করতেছি।
33 টাকা। আর আর অন্য কি মাছ আছে?
জি, তেলাপিয়া মাছ আছে, ইলিশ মাছ আছে।
ইলিশ মাছ কত করে ভাইয়া? আমাদের জাতীয় মাছ
ইলিশ মাছ আমাদের ভাই 1 কেজি আপনার জাতীয় মাছ ইলিশ 1 কেজি বর্তমান আপনার 115 টাকা সেল করতেছি 1 কেজি, বড়টা।
115 টাকা। আর যেটা সবচেয়ে বেশি চলে রুই মাছ, ওটা আছে?
রুই মাছও আছে ভাই, এই যে আমাদের রুই মাছ আছে।
রুই মাছ কত করে বিক্রি হয়?
তারপরে এই পাশে আপনার কেটে রাখছি রুই মাছটা। তারপরে এই যে পাইলা মাছ আছে,
এখানে বাইলা মাছ, এগুলোর প্যাকেট কত?
এগুলা ভাই আমরা এটা আধা কেজির প্যাকেট, চারটায় আধা কেজি, বড় বড় বাইলা।
হুম হুম হুম
এইটা আপনার 30 জলতি প্যাকেট, 30 জলতি আধা কেজি।
30 জুলিতে। হুম হুম হুম। এগুলো বাংলাদেশি না?
এগুলো বাংলাদেশি, সব মাছ বাংলাদেশি।
আচ্ছা, কেউ যদি আপনার দোকানে আসতে চায় তাহলে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলেন।
ভাই আমার দোকানের অ্যাড্রেস এটা হয়েছে আপনার জায়গার নাম সসনোবিস, সসনোবিস প্লাজা একটা মার্কেট আছে, প্লাজা মার্কেটের ব্যাক সাইডে আমাদের দোকান।
কোন সিটি?
কেউ যদি আসতে চায় এটা সসনোবিস, কাতোভিসের ভিতরে সসনোবিস, সসনোবিস নামে একটা প্লাজা মার্কেট আছে, সসনোবিস প্লাজা লিখলেই দেখবেন চলে আসবে।
কাতোভিসের ভিতরে
আমাদের দোকানের নাম হয়েছে হালাল বাজার।
হালাল বাজার।
হ্যাঁ, আমাদের হালাল বাজার নামে দোকান সার্চ দিলেই সসনোবিস চলে আসবে।
আপনারা তো অনলাইনে ডেলিভারি দেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনলাইনে ডেলিভারি দেই আলহামদুলিল্লাহ।
অনলাইন অফলাইন দুটোই দেয়।
পুরো পোল্যান্ডের ভিতরে আমরা 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ মাল পৌঁছায় যায় এভাবে।
এখানে আপনারা সবগুলো আপনারা কাটাকাটি এখানে করেন না মাংস?
হ্যাঁ, আমরা ভিতরেই কাটাকাটি করি, এখানেই মাছ কাটি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনাদের জন্য বেস্ট অফ লাক। আমি দেখতেছি এখানে পুলিশ কাস্টমারও আছে।
পুলিশ ভাইয়া, আপনাদের এখানে কি পুলিশের লোকও আসে? পুলিশ দেশের লোক?
জি ভাইয়া,
ওনারা বেশি কি কি কিনে আপনাদের এখান থেকে নর্মালি? ওনারা কি পছন্দ করে এখানে? চানাচুর বা কি?
আমি এ পর্যন্ত দোকান ধরেন আমাদের পুলিশ কাস্টমার যা পাইছি, মজার বিষয় হয়েছে ওরা পানিপুরি পর্যন্ত নেয়, বিস্কুট খায়, সেমাই নেয়, সমোসা নেয়, তারপরে আমাদের কাছ থেকে মাংসও নিছে, জি, পরোটা নিছে, কাজু বাদাম নিছে, খেজুর নিছে।
হ্যাঁ, তাই মাংস নিছে না?
আর সবচাইতে মজার বিষয় হয়েছে একটা পুলিশ কাস্টমার নাগা আচার পর্যন্ত নিছে। ওরা আমি বলছি যে এটা কিন্তু স্পাইসি, টু মাচ স্পাইসি, ও বলছে আমি ট্রাই করব, ঠিক আছে, এই কথা বলে নিছে।
আচ্ছা, এটা স্পাইসি। যাক ভাইয়া, আপনাদের দুজনের জন্য দোয়া রইলো, আপনাদের সফলতা কাম্য। ঠিক আছে, আপনারা মানুষকে ভালোটা দেওয়ার চেষ্টা করবেন, আমার অনুরোধ। মানুষকে অফার দিবেন যেন বেশি বেশি আপনাদের এখানে কাস্টমার আসে। আপনার কি মন খারাপ ভাইয়া?
না, মন খারাপ না,
না না ভাই, আমার মন খারাপ নেই।
আচ্ছা ঠিক আছে, তো দোকানের অ্যাড্রেসটা আবার বলে দেন।
ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন।
কাতোবিজ।
আমাদের দোকানটা হয়েছে কাতোবিসের আন্ডারে sosnowiec। এটা sosnowiec plaza একটা মার্কেট আছে, প্লাজা মার্কেটের ব্যাক সাইডে আমাদের দোকান।
আপনাদের দোকানে কার্ড আছে?
আমাদের দোকানের কার্ড এখনো রেডি হয় নাই, এটা নেক্সট উইকে রেডি হয়ে যাবে, কিছু লুক রেডি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন দোকান দিছে তো।
ফাইনালি মানে ওপেন করেছি আমরা আপনার ফ্রাইডে
হুম হুম। এ লাস্ট ফ্রাইডে।
ওপেন করেছি, last Friday open করেছি, আজকে মনে হয় 4 দিন হয়।
আজকে 4 দিন।
জি,
এ হলো আমার বাংলাদেশি দেশি বাইরেদের দোকান। মোটামুটি পোল্যান্ড শহরে যারা হালাল খাইতে পারেন না তারা হালালের ব্যবস্থা করে দিচ্ছে, ওনারা নিজেরা মাংস কাটে নিয়ে আসে।
নমস্কার।
এই যে খাতা কই?
এরকম না রেডি হয়েছে না?
তো সবাই ভালো থাকবেন। আমি আমার সিনারিটা নিয়ে নিলাম হালাল বাজার থেকে।
এটা এই সাইডে নাকি এই সাইডে?